দেশের স্বার্থের বিরুদ্ধে যাওয়া বিশ্বব্যাংক ও আইএমএফ এর অন্যায্য দাবি সবসময় অগ্রাহ্য করেছেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। স্বাধীন বাংলাদেশ পুনর্গঠনে বঙ্গবন্ধুর পরিকল্পনা শীর্ষক ওয়েবিনারে বক্তারা বলেন, বঙ্গবন্ধু ছিলেন ভীষণ বাস্তববাদী, শত প্রতিকূলতার সাথে লড়াই করে এগিয়ে যাচ্ছিলেন। আর কটা বছর বেঁচে থাকলে তিনি দেখে যেতে পারতেন দেশটা ঘুরে দাঁড়াচ্ছে। বাংলাদেশ ও বঙ্গবন্ধুকে নিয়ে গবেষণা কাজে তরুণ প্রজন্মকে এগিয়ে আসারও আহ্বান জানান আলোচকরা। জসিম জুয়েলের রিপোর্ট।
যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশ অর্থনীতি পুনরুদ্ধার করে দেশ গঠনের কাজে জাতির পিতার নিরলস পরিশ্রম। মাত্র এক বছরে উনষাট মাইল রেললাইন পুনর্নির্মাণ, বিরাশিটি রেল ব্রিজ, সড়ক ও সেতু নির্মাণের কাজে হাত দেন। একদিকে দেশ গঠন, অন্যদিকে জনগণকে খাইয়ে বাঁচিয়ে রাখার চ্যালেঞ্জ, তার মধ্যে আবার নানা ধরনের ষড়যন্ত্র আর প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা।
সড়ক সেতু ধ্বংস করে দেয়। ফলে স্বাধীনতার পর দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এক কঠিন চ্যালেঞ্জ গ্রহণ করতে হয়েছিল।
স্বাধীন বাংলাদেশ পুনর্গঠনে বঙ্গবন্ধুর পরিকল্পনা নিয়ে আওয়ামী লীগের অর্থ ও পরিকল্পনা উপকমিটির ওয়েবিনারে বিষয়গুলো উঠে আসে।
পানির পাম্পের উপর থেকে কর কমানোর সিদ্ধান্ত ছিল বাজেটের
ছাড়া যারা আছেন যে
অর্থনীতি পুনরুদ্ধারে বঙ্গবন্ধুর দূরদর্শী নেতৃত্বের নানা দিক তুলে ধরেন কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের ভিজিটিং স্কলার গবেষক রওনক জাহান।
চিনি, চিনিকল এবং টেক্সটাইল সেগুলো।
বঙ্গবন্ধুর সময় যে আমরা বিদেশি সাহায্য নিয়েছি, কিন্তু সবগুলা কোনোটাতেই যে বিদেশিরা যা যা কন্ডিশন দিচ্ছে সেই সব কন্ডিশন মেনেই যে আমরা নিয়েছি তা না, ওটা টার্মস অ্যান্ড কন্ডিশন কিন্তু এই আমরাই তখন ঠিক করে যে আমাদের জন্য কি দরকার।
স্বাধীনতার পর ত্রাণ ও ঋণ সহায়তা নিয়ে দাতাদের অন্যায্য দাবির প্রতি জাতির পিতার অবস্থানও তুলে ধরেন বক্তারা।
যে বঙ্গবন্ধুর যে সাকসেস, সাকসেসের পেছনে হলো এই যে মানে তার নেতৃত্ব মানুষকে দূরে রাখা নয়, তার নেতৃত্ব হলো মানুষকে কাছে আনা।
বঙ্গবন্ধুর করে যাওয়া পরিকল্পনার সুফল এখনও দৃশ্যমান বলে জানান আলোচকরা।
বঙ্গবন্ধুর যে অর্থনৈতিক ভাবনা সেটা যান্ত্রিক শুধু ছিল না, বঙ্গবন্ধুর অর্থনীতির ভাবনার মধ্যে মানুষ ছিল, মানবিক অর্থনীতি ছিল।
আর এই মুজিব বর্ষে যে আমরা আলোচনাগুলো করেছি, এই কথাগুলো আমাদের যে যে নতুন প্রজন্ম, ইয়াঙ্গার জেনারেশন যাদেরকে বলি।
আয়োজন প্রসঙ্গে আওয়ামী লীগের গবেষণা সংস্থা সেন্টার ফর রিসার্চ অ্যান্ড ইনফরমেশনের কোঅর্ডিনেটর তন্ময় আহমেদ জানান, মাসে অন্তত দুদিন এ ধরনের অনুষ্ঠান করার পরিকল্পনা রয়েছে।
যারা।
মাসে দুটো করে ওয়েবিনার আয়োজন করব এবং আমাদের প্রত্যেক সপ্তাহে এই ধরনের কিছু রিপোর্ট পাবলিশ করার প্ল্যান রয়েছে। আমরা অবশ্যই সময় মতো Time.
জসিম জুয়েল, ekushey television, Dhaka.